হ্যালো বন্ধুরা, আমি প্রথম এই cactus গাছের ফুল দেখলাম। কারা কারা দেখেছেন এই cactus গাছের ফুল? এই যে এই গাছটার আসলে নাম কি আমি তাও জানি না। শখের বশত এই গাছটা আমি লাগিয়েছি। বা এই যে দেখেন কি সুন্দর। এই cactus গাছটার নাম কি আমি জানি না, যদি কেউ জেনে থাকেন আমাকে প্লিজ জানাবেন। এখানে দুইটা বেবিও হয়েছে, সাথে ফুল। ওয়াও, আমি জীবনে প্রথম দেখলাম এটা, তাও আমার গাছে। দারুণ না? আমার আরো cactus গাছ আছে, এগুলো সব বেবি। এই আসলে সব গাছগুলোর নাম না আমি ভুলে গেছি। এগুলো মেবি ডামসিনা কি যেন। এটা হচ্ছে লালবানি, ওই গাছটা প্রায় মরে মরে যাচ্ছে। এই গাছ, এই যে গাছটা মরে গেছে তাও লাগিয়ে রেখেছে, যদি বেঁচে যায়। ওই গাছের বেবি হচ্ছে সব এইগুলা, অনেকগুলা বেবি হয়েছে দেখেন। এই গাছের অনেকগুলা বেবি আমি সবগুলো লাগিয়ে দিয়েছি এই যে। তবে আজকে আশ্চর্য হয়ে গেছি সকালবেলা উঠে যে এই গাছের ফুল দেখে। দেখেন কি সুন্দর, কি সুন্দর এই যে গাছটার ফুল।